এই যে দিকে দুবাইয়ের নোট দেয়।
আসসালামু আলাইকুম guys, welcome to my new short. So guys, আজকের শর্টসে আমি যাব হচ্ছে এয়ারপোর্ট। সো এয়ারপোর্ট যাব। আমি কালকে একটা শর্ট ভিডিও আপলোড দিছি, সেটার ভিতরে আমি বলছিলাম যে আমি এয়ারপোর্ট যাব। সো এয়ারপোর্ট যাব, আপনারা তো অনেকে জেনে ফেলছেন শর্ট ভিডিওটা যারা যারা দেখছেন। সো আজকে হচ্ছে লং ভিডিও বানাবো, প্রায় এক মাস পরে আমি লং ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওতে স্পেশাল আছে বলেই আমি বানাচ্ছি। সো স্পেশাল না হলে আমি বানাতাম না। আজকের ভিডিওতে আমার মামা যাবে হচ্ছে দুবাই, তো তিনি বিদেশ যাবেন। সো তার তাকে দিয়ে আসতে যাবো এয়ারপোর্টে। প্রথম জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ওনার জন্য সবাই দোয়া করবেন। সাতটা বত্রিশ বাজে এখন। সো মামার ফ্লাইট হচ্ছে রাত্রে নয়টা বাজে। সো আমরা রওনা দিব হচ্ছে আজকে বিকালে। ফাইনালি এখন আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। সো এখন আমি মামার বাসায় যাব, যে আপনাদের সাথে দেখা করছি। সো গাইস ফাইনালি আমি চলে আসছি। এদিকে মামার গাড়ি এসে পড়ছে। হাই দে, এই হাই দে একটা জিয়াদ, কি রে জিয়াদ? সো এখানে গাড়ি এসে পড়ছে। সো এখন মামা আসবে আস্তে আস্তে। সো গাইস এখন আমি দেবো হচ্ছে ভয়েস, কারণ আমরা এখানে একটু বসে রয়েছি। আর এদিকে দেখি কি আমার মামার ফ্রেন্ডের একটা আইফোন ফোরটিন নিয়ে আসছে। সো এই আইফোন ফোরটিন নিয়ে আমার ভাগিনা যে ভাব নিতেছে এয়ারপোর্টে, সো এই আইফোন ফোরটিনটা আমার মামার এক ফ্রেন্ডের। সো তার তার ফোনটা নিয়ে দেখুন কিভাবে ভাব নিচ্ছে। আর এই আইফোনটা ওর হাত থেকে পড়ে যাবে, দেখুন এই যে দেখুন এখনই পড়ে গেছে। সো এই ছিয়াশি হাজার টাকার দামের একটা ফোন ও হাত থেকে এইভাবে ফেলে দিচ্ছে। আর সো গাইস ফাইনালি এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে একটু ওয়াশরুম করে নিলাম এখান থেকে। সো এখন আমরা চলে যাচ্ছি গাড়ির কাছে। সো গাড়িতে এসে বসে পড়লাম। সো গাইস ফাইনালি এখন চলে আসছি বরপা। সো এখন বাসায় চলে যাবো এখান থেকে।
তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। সো এখন বাসায় যে ফ্রেশ হবো। সো এখন আমি ভয়েস দিতেছি কারণ রাস্তায় ভয়েস দেওয়া সম্ভব না। সো এখন আমি বাসায় যে ফ্রেশ হয়ে আপনাদের সাথে দেখা করছি। সো গাইস ফাইনালি আমি বাসায় এসে ফ্রেশ হয়ে গেছি। সো আজকের ব্লগটা আমি আর বেশি কন্টিনিউ করবো না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টার উপরে বাজে। সো এখন আমি এই ব্লগটা এন্ড করে দেবো। আর সবাই গাইস আমার মামার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার মামা যেন সহি সালামতে পৌঁছাইতে পারে, কারণ আমার মামার ফ্লাই প্লেন এখনও ছাড়া নেই কা। সো তিনি এখনও বাংলাদেশের মাটিতে আছে। গাইস আজকে আমি দেখানোর চেষ্টা করলাম আমার মামা কিভাবে কি প্রথমবার জীবনে প্রথমবার দুবাই যাচ্ছেন। সো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। সো গাইস আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।